কেয়ামতের ময়দানে হিসাব নিকাশ হওয়ার আগে, মিজান পুলসিরাতের আগে আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদল মানুষ জান্নাতের গেটের সামনে দাঁড়ায়া দরজা ধরে ধাক্কা ধাক্কি করবে। আল্লাহু আকবার। হাদিসের কিতাবে আসছে, জান্নাতের ফেরেশতার নাম হলো রেদওয়ান, জাহান্নামের ফেরেশতার নাম হলো মালেক। জান্নাতের হেড কমান্ডারের নাম হলো রেদওয়ান। জান্নাতের ফেরেশতা রেদওয়ান বলবে, তোমরা কারা? তোমাদের কি হিসাব নিকাশ হয়েছে? তোমাদের আমল কি মিজানের পাল্লায় ওজন দেওয়া হয়েছে? কোটি কোটি মানুষের মাঝখান থেকে তোমরা এত মানুষ কেন জান্নাতের গেটের সামনে এসে ধাক্কা ধাক্কি করো? তখন তারা বলবে, জান্নাতের ফেরেশতা রেদওয়ান, সাবধান, এই জান্নাতের মালিক যেই রব, তুমি একটু সেই রবকে জিজ্ঞেস করো আমরা কেন এখানে আসছি। আল্লাহু আকবার। এবার রেদওয়ান মেসেজ করবে আল্লাহর কাছে, রব্বুল আলামিন, এরা কারা? এরা দেখতেছি গরম ভাব নিয়ে আইসা বলে যে রবকে প্রশ্ন করো আমরা কারা। আল্লাহ তাআলা বলবে, রেদওয়ান সাবধান, এই সমস্ত বান্দাদের সাথে আমার একটা গোপনে কন্টাক্ট হয়েছে। আল্লাহু আকবার। কন্টাক্ট হলো যারা দুনিয়ার ভিতরে মুসিবতে বিপদে ধৈর্য ধারণ করেছে, সবর করেছে। আমি রব কোরআনে বলেছি, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। কেয়ামতের ময়দানে ধৈর্যশীল মানুষগুলাকে হিসাব ছাড়াই জান্নাতে পৌঁছায় দিব। এদের অনেকের সন্তান মারা গিয়েছে, এরা ধৈর্য ধরেছে। চাইলে চিল্লায় কানতে পারত, চাইলে বলতে পারত, এত বাচ্চা থাকতে আল্লাহ আমার বাচ্চারে কেন নিছে? আল্লাহর প্রতি অভিযোগ তুলতে পারত, কিন্তু তুলে নাই, ধৈর্য ধরেছে। হঠাৎ দোকানে আগুন লাগছে, হঠাৎ রাস্তায় চলার সময় অ্যাক্সিডেন্টে পা ভেঙে গিয়েছে, হঠাৎ ক্ষেতের ভিতরে বজ্রপাত হয়ে পুরা ফসল নষ্ট হয়ে গেছে। তারপরেও তো আমার প্রতি অভিযোগ করে নাই, বরং আমার প্রতি সন্তুষ্ট ছিল। আর আমি রব ওয়াদা করেছি, যারা মুসিবতে ধৈর্য ধরবে তাদেরকে কেয়ামতের ময়দানে হিসাব ছাড়া জান্নাতে পৌঁছায়া দিব। এদের মিজানের পাল্লা লাগবে না, কোনো হিসাব নাই, হিসাব ছাড়াই জান্নাতে এদেরকে ঢুকায়া দাও, এদেরকে কেউ যেন আটকাইতে না পারে। আল্লাহু আকবার।